ঘরে বসেই আপনি নিজেই তৈরি করতে পারবেন জন্মদিন, অ্যানিভার্সারি বা বিশেষ কোনো দিনের জন্য সুপার স্পঞ্জি কেক। আজকে আমি আমার জন্য কেক তৈরি করব, যেহেতু আমার আজকে জন্মদিন এবং আমি আমার পছন্দের সমস্ত কিছু দিয়ে ডেকোরেশন করেও নেব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কেক তৈরি করার জন্য আমাদের ডিমের সাদা অংশটা প্রথমে লাগবে এবং ডিমের কুসুম দুইটাকে আলাদা করে নিয়েছি। সেই সাথে চিনি লাগবে পরিমাণ মতো এবং ইলেকট্রিক বিটারের সাহায্যে চিনি, তেল এবং ডিমের সাদা অংশ একসাথে মিশ্রণ করে সাদা ফোমের মতো তৈরি করে নেব এবং আলাদা করে যে ফেটে রেখেছিলাম ডিমের কুসুম সেটাকেও অ্যাড করে দেব। দেওয়ার পরে কিছু ময়দা এর সাথে মিশিয়ে নেব খুবই আলতোভাবে এবং যখনই মেশা হয়ে নেওয়া যাবে তখন এটা একটা কনডেন্স মিল্কের মতো শেপ চলে আসবে এবং একটা অক্ষর লেখা যাবে সেরকম হবে। এবং দেন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের কাঁচা যে একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যায়। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেওয়ার পরে তারপর একটা মোল্ডের মধ্যে আমি এই কেকের ব্যাটারটা ঢেলে নেব। আজকে আমি তৈরি করব একদমই মাটির চুলায়, এই জন্য কড়াই বসিয়ে দিয়ে এটাকে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। খুবই হাই হিটে এটাকে প্রিহিট করে নিতে হবে। দেন যখন আমি কড়াইতে পাত্রটা বসিয়ে দেব ওই সময় জালটা কমিয়ে দিতে হবে। এইভাবে আপনাদেরকে জাল দিতে হবে প্রায় চল্লিশ মিনিট, অথবা একটুখানি যদি ভিতরে কাঁচা ভাব থাকে তাহলে সেটাকে এক ঘন্টা করে নিতে পারবেন। তো আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি চলে আসলাম ক্রিম তৈরি করার জন্য। আমি সবসময়ই ডালটা দিয়ে ক্রিম তৈরি করি। তো বাটির মধ্যে ডালটা একটু সামান্য পরিমাণ তেল রেখেছি, আর এটা হচ্ছে ময়দা। কিছু পরিমাণ দুধ, চিনি এবং ময়দার মিশ্রণ করে একটা ব্যাটার তৈরি করেছি এবং সেই যে ডালটা এবং তেল রেখেছিলাম তার মধ্যে অল্প অল্প করে দিয়ে এই যে ক্রিম তৈরি করে নিয়েছি। এখন ডেকোরেশনের পালা। দেখেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে এনেছি এরকম কেক। সামান্য তুলতে গিয়ে মাঝখানে একটু উঠে গেছে, তাতে সমস্যা নেই। এটাকে চারোদিক থেকে একটুখানি ছেটে ছুটে বাছাই টাছাই করে নিয়ে আমি ঠিক করে নিতে পারবো। আর দেখেন কেকটা কতটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, আমি আসলে কেক তৈরি করার পর করার সময় আসলে বুঝতে পারছিলাম না কেকটা হয়েছে কি হয়নি। তো আমার খুবই প্রিয় একজন আমার বড় বোন, তাকে আমি ভিডিও কল দেওয়ার পরে সে আমাকে বলেছে হ্যাঁ এখন তুমি কেকটা নামিয়ে নিতে পারো। তো ওই সময় আমি কেকটা নামিয়ে নিয়েছি, না হলে তো কেকটা আরও পুড়ে যেত। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপুকে যে আমাকে এতটুকু হেল্প করার জন্য। তো ফাইনালি আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে তার উপর দিয়ে আমার ডালডার তৈরি করা ক্রিমটা দিয়ে দিলাম। এবং আমি যেহেতু বিস্কুট খুব পছন্দ করি, এই জন্য আমার ফেভারিট বিস্কুটটা এই কেকের চারপাশে লাগিয়ে দিয়েছি। যেহেতু ক্রিম অতটাও সুন্দরভাবে লাগাতে পারিনি, তারপরে নিজের জন্য তো এই জন্য অতটাও খারাপ লাগছে না আমার নিজের কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং কিছুটা বিস্কুট আমি উপরে দিয়ে দিলাম এবং সেই সাথে আমি তো চকলেট খেতে খুব পছন্দ করি, সেই সাথে চকলেটগুলো দিয়ে দিয়েছি এবং কিছু ওয়েফার দিলাম, কারণ ওয়েফার খেতে আমার বেশ ভালো লাগে। তো দুইটা চকলেট নিয়ে এসেছিলাম আমি, তো একটা চকলেট দিয়ে দেওয়া হলো এবং আর একটা চকলেট রেখে দেওয়া হলো যে পরবর্তীতে খাবো। আর কিছু ডেইরি মিল্ক ছিল, তো ওইগুলো আবার চারদিক দিয়ে একটুখানি ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। আসলে আমি ডেকোরেশন ওরকমভাবে পারি না, তবে নিজের মতো করে যতটুকু চেষ্টা করি নিজের পছন্দসই, তবে ফিনিশিংয়ে দেখা যায় কি বেশ ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবং সবাই কিন্তু আমাকে বার্থডে উইশ করতে ভুলবেন না একদমই। আমি কারোর কাছে কোনো গিফট চাই না, একটুখানি শুভকামনা শুভেচ্ছা দিলেই আমার কিন্তু অনেক অনেক শান্তি লাগে। এই তো দেখেন আমার কেক একদমই সুন্দর, মনে হচ্ছে না যে এইটা বাইরে থেকে কিনে আনা কেক, এটা কিন্তু ঘরের তৈরি কেক এবং দেখতে ভালোই লাগছে। এখন এটাকে আপনাদের সামনে আমি কেটে নেব। আমি এটা কিন্তু ফ্রিজে রেখে দিইনি, ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা অনেকখানি জমে যাবে, এজন্য ফ্রিজে রাখিনি। এটা কিন্তু ছুরি দিয়ে যখন কাটছিলাম তখন কিন্তু খুবই স্পঞ্জি দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে এবং খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ বেশ মজা ছিল। আপনাদের ভাইয়া এই সময় কিন্তু ঘুমিয়ে পড়েছিল, কারণ ওই সময় রাত প্রায় একটা বেজে গেছে, তো তাকে ঘুমের মধ্যেই আমি কেক খাইয়ে দিয়েছিলাম। তো উনি আমাকে সকালবেলা উঠে বলেছিল, তুমি কি রাত্রে কি আমাকে কিছু খাইয়েছিলে? তো আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি কিছু খাইয়েছি তোমাকে কেক। তো সকালবেলা আবার সে খেয়েওছে। আর দেখেন কতটা নরম এবং হাত দিয়ে দিলে একদমই হাতের সাথে মিলে যাচ্ছে, খুবই নরম স্পঞ্জি আর হচ্ছে খুবই মজার হয়েছিল। কি আর বলবো বলেন, কারণ নিজের পছন্দের সমস্ত কিছু দিয়ে আমি এই কেকটা তৈরি করেছি, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। এবং সকালবেলা উঠে আমি এটাকে বক্স করে রেখে তারপরে ফ্রিজে রেখে দিলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছেন অবশ্যই কিন্তু প্রথমেই বলেছি, এখনও বলছি, আমার সঙ্গেই থাকবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।